আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। তো দেখে অনেকেই কিন্তু বুঝতেই পারছেন এটা কোথায়। হ্যাঁ, এটা হচ্ছে বগুড়া তাঁত বস্ত্র শিল্প পণ্য মেলা দুই হাজার চব্বিশ। তো এই মেলাতেই আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। এটা ছিল সন্ধ্যার পরে আর কি আটটা মতো বাজে। তো এই সময় এত পরিমাণে ভিড় ছিল এবং এবার এত বেশি গরম, তারপরেও কিন্তু দেখা যাচ্ছে যে অনেক বেশি মেলা হচ্ছে এবং সেই মেলাগুলোতে কিন্তু অনেক অনেক মানুষ যাচ্ছে। তো এই মেলাতে ঢোকার জন্য আমাদের প্রথমেই টিকিট করতে হবে। টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা এবং এই টিকিটটা কিন্তু লটারি আকারে একটা বক্সে গিয়ে আপনি ফালাতে পারবেন, যেটা আপনি যদি লটারিতে কিছু পেয়ে যান তাহলে তো হয়েই গেল। তো আমরা মেলার ভিতরে ঢুকে গেলাম এবং মেলাতে ঢুকে এই মেলাতে এবার একটু আমরা দেখতে পাচ্ছি ভিন্নভাবে সাজানো গোছানো হয়েছে আর কি। যেমন ধরেন যে খুব সুন্দরভাবে তারা লাইটিংয়ের যে ব্যবস্থাটা, এটা আসলে একদমই গর্জিয়াসভাবে করেছে এবং অনেক সুন্দরভাবে যে যে লাইটিং বা কাপড় দিয়ে তারা যে গেটটা করেছে, যেটা দিয়ে আমরা ভিতরে যাচ্ছি, এটাও কিন্তু একদমই নতুন তারা এবছর করেছে। তো প্রত্যেক বছরের থেকে এবারের মেলাটা আমার কাছে অনেক বেশি গর্জিয়াস মনে হয়েছে এক কথায়, এবং অনেকটা উন্নত মানের মেলা এবার করেছে। এবং প্রত্যেক বছর যেগুলো এখানে আসে বা আমরা যেগুলো জিনিসগুলো আসলে আমাদের বগুড়াতে এই মেলাতে দেখি, আমরা কিন্তু এটাকে অনেকে বাণিজ্য মেলা হিসাবেই বলে থাকি যে বগুড়াতে বাণিজ্য মেলা হচ্ছে, এটাই আমরা বাণিজ্য হিসাবে ধরি এই মেলাকে। এবং দেখা যায় যে তাঁত বস্ত্র মেলা খুব কমই বলা হয়, আমরা কিন্তু বলি যে বাণিজ্য মেলায় যাচ্ছি বা বাণিজ্য মেলায় গিয়েছিলাম। তো এত সুন্দর সুন্দর জিনিস, প্রত্যেকটা জিনিসই আসলে প্রত্যেক বছর যেভাবে বসে তার থেকে এবার দ্বিগুণ জিনিস আরও অনেক বসেছে এবং এত পরিমাণে ভিড়, প্রত্যেকটা শপেই ভিড় আর সবাই অনেক মজা করছে। দেখে আমাদেরও আসলে অনেক বেশি ভালো লাগছিল, কারণ হ্যাঁ আমরা যে সময়টাতে গিয়েছিলাম এই সময়টা ভেবেছিলাম যে হয়তো বা একটু কম হবে। তো মেলায় গেলে আসলে যে কাজগুলো করা হয়, আমরা আসলে খুবই কম সময়ের জন্য গিয়েছি।
বেশিক্ষণ আমরা ছিলাম না, জাস্ট এই মাথা থেকে ওই মাথা কি কি আসছে, যেহেতু বগুড়াতে এটা অনেক দিন থাকে, প্রায় এক মাসের মতো, দেখা যায় এক মাসে চার পাঁচবার যাওয়া হয়েই যায়। তো কি কি আসছে সবগুলো দেখছিলাম এবং খাওয়া দাওয়া করছিলাম। তার পাশাপাশি এই যে ছোট ছোট এই জিনিসগুলো, এগুলো কিন্তু আমরা একটু ভালোভাবে দেখছিলাম। এবং আমাদের সাথে যেহেতু সারফরাজ ছিল, সারফরাজ তো এত এত বাচ্চাদের এত রাইড এখানে আসছে যে বাচ্চাদের মাথা নষ্ট হওয়ার কথা। সারফরাজ মানে সে এটাতে উঠবে, নৌকাতে উঠবে, এটা করবে, সেটা করবে, ট্রেনে উঠবে, প্রত্যেকটাতে সারফরাজের বায়না। তো তারপরেও সারফরাজকে যেহেতু আমরা কম সময়ের জন্য গেছিলাম, আমরা এই যে এই রাইডটা স্লিপার, এটাতে সারফরাজকে উঠাই দিয়েছিলাম। এটার মূল্য ছিল একশো টাকা আট মিনিট, একশো টাকায় আট মিনিট একটা বাচ্চা খেলতে পারবে। তো এর পাশাপাশি তো আরও এই যে বড় নৌকাটা, এটা দেখে আমার ভয় লাগে, একদমই আমার এটাতে উঠতে মন চায়নি, কারণ এটা আমার দেখে ভয় লাগে। আমি পয়লা বৈশাখে বাসাতে উঠেছিলাম, আমাদের ওখানে আবার এটারই ছোটোটা, এটা মনে হয় মেশিন দিয়ে চলে। এবং সবথেকে বেশি এবার মেলাতে যেটা হচ্ছে স্মোকি বিস্কিট, এটা একদম ভাইরাল, মানে এখানে এত পরিমাণে ভিড়, এটা আপনারা না গেলে বুঝতে পারবেন না। তো এই এখানে এটা একশো টাকার বিস্কিট দিচ্ছে, অথবা আপনারা পঞ্চাশ টাকারও নিতে পারেন, এবং চিপস আছে, ওয়েফার আছে, তো এখানে পঞ্চাশ বা একশো টাকা নিতে পারেন। তার ভিতরে এই যে দিয়ে দিচ্ছে, এবং এটা মুখে দিলেই কিন্তু ধোয়া, দেখেন খুবই সুন্দর। এবং তার পাশাপাশি আরও অনেক অনেক ছিল খাবার ছিল, যেমন এই যে রোলার আইসক্রিম, তারপরে হচ্ছে আপনাদের বরফ, যেটা কি বলে ইন্ডিয়ান অনেকে বলে বরফ গোলা, তো সেটা ছিল, মানে প্রত্যেকটা খাবার ছিল। এবং তার পাশাপাশি এমনি থেকে ফুচকা, তারপরে হচ্ছে চটপটি, চিকেন, চিকেন ফ্রাই, তো বিভিন্ন কোয়ালিটির খাবার ছিল। মেলাতে যেটা হয় যে সব কিছু খাবারের দাম কিন্তু একটু বেশিই হয়। তো তারপরেও আসলে যেহেতু মেলা গিয়েছি, মেলাতে দেখা যায় যে আমরা সারা বছর তো এটা সেটা খাই, এই যে ছোট ছোট জিনিস এগুলো কিন্তু আসলে সব সময় যেখানে সেখানে পাওয়া যায় না। আর এখন দেখা যায় সব কিছুই সারা বছর দিয়ে দিয়ে পাওয়া যায়, সারা বছর ধরে পাওয়া যায়। তো এই কারণেই আর কি এই জিনিসগুলো আসলে আমরা ট্রাই করছিলাম। এবং যেহেতু বরফটা আসলে একটু ঠান্ডা ঠান্ডা, তো তারপরেও আমি একটু কালারটা দেখে আমার ভালো লাগছিল, ভাবলাম যে একটু ট্রাই করি। তো প্রত্যেকটা দোকানই অনেক সুন্দর, এবার লাইটিং দিয়ে অনেক বেশি সাজানো গোছানো ছিল, এই কারণে আরও বেশি ভালো লেগেছে। তো যারা মেলাতে এখনও যাননি তারা কিন্তু যেতে পারেন। এবং এখানে সাংসারিক অনেক জিনিসপত্র আছে যেগুলোর দামটা আসলে খুবই কম। আমার তো ইচ্ছা আছে যে আমি সামনে যাবো আর অনেক জিনিস কেনাকাটা করব, যদিও এই দিন কিছুই কেনা হয়নি। তো এই ছিল আমাদের মেলায় ঘোরাফেরা। তো যদি ভালো লাগে ভিডিওটি সবাই অবশ্যই একটা লাইক দিতে পারেন, শেয়ার দিতে পারেন, এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে বলতে পারেন, এবং অবশ্যই পেজটি ফলো দিতে পারেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনেক বেশি রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।